কে বলেছে এবার হোলি হতে দেবে না? সোনাঝুরিতে কে হোলি হতে দেবে না এবারে? কার এত বড় হিম্মত আমার পারমিশন না নিয়ে বন্ধ করে দিয়েছে? আজকে এর একটা সিদ্ধান্ত বিচার করেই ছাড়বো। আমি এখন চলে এসেছি বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরি খোয়াই হাটে। কি জন্য এখানে হোলি হবে না এবার সেটা তোমাদেরকে বলবো আজকে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চ্যাংড়া হচ্ছে নাকি? তো দেখো বন্ধুরা, তোমরা বিগত বছর ধরে দেখে আসছো, 3-4 বছর ধরে যে এই সোনাঝুরি হাটে, খোয়াই হাটে হোলি হচ্ছে, ঠিক আছে? একটা বছর দোল উৎসব যেটা সবাই আনন্দ করে কাটাতে চায়, বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই জায়গায় এবং আনন্দ করতে চায়। তো তোমরাও যারা ভেবেছিলে যে এই বছর 2025 সালে শান্তিনিকেতনে এসে দোল উৎসবটা আনন্দ করবে বা উপভোগ করবে, তো এই বছরটা এসো না। কারণ তোমাদেরকে বলি কি, আসতে পারো, এই বছর হোলি হবে না, শুধুমাত্র তোমরা এসে ঘুরে বেড়াতে পারো, কিন্তু কোনো কিছু তোমরা ক্যামেরা বন্দি করতে পারবে না।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আজকের এই ভিডিওটা বানানোর মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বোলপুর শান্তিনিকেতনে আমি এখন রয়েছি এবং বোলপুর শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে যে নির্দেশিকাটা জারি করা হয়েছে দেখতে পাচ্ছ ওপরে সংরক্ষিত বনাঞ্চল, মানে বন দপ্তর থেকে কড়া নির্দেশ জারি করা হয়েছে। এখানে রং খেলা, গাড়ি পার্কিং করা, ভিডিওগ্রাফি ও ড্রোন ক্যামেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, ঠিক আছে? তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই ইনফরমেশনটি তোমাদের আজকে জানানোর জন্যই আজকে বোলপুর শান্তিনিকেতন এসে এই ভিডিওটি বানাচ্ছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ 14 তারিখে দোল উৎসব তোমরা তো সবাই জানো। তো তার আগে যেন প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, যাতে সবাই জানতে পারে যে এই সোনাঝুরি হাটে এই বছর দোল উৎসব হচ্ছে না, ঠিক আছে? তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে সোনাঝুরি হাটটা ঘুরিয়ে দেখালাম এবং এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। একটা ছোট ইনফরমেশন ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হয় তো অবশ্যই ভিডিওটাকে লাইক করো, তোমাদের বন্ধু বান্ধব, বান্ধবী, গার্লফ্রেন্ডের সাথে শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য till then take care, bye bye.